3 বছরেরও বেশি সময় পর অবশেষে পাওয়া যাচ্ছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের ইঙ্গিত। সোমবার ট্রাম্প পুতিন ফোনালাপের পর যুদ্ধবিরতির খসড়া নিয়ে প্রস্তাব উত্থাপন করেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin, যেখানে থাকবে শান্তি প্রক্রিয়ার মূলনীতি ও সম্ভাব্য সময়সীমার উল্লেখ।
Добрый вечер. Действительно, этот разговор состоялся. Был тогда Президент України Володимир Зеленський, заява президента України.
তবে আলোচনায় অংশ নেওয়ার বিষয়ে এখনও কিছু জানায়নি কিয়েভ।
Ми розглядаємо у будь-якому випадку можливість.
আলোচনায় যুক্তরাষ্ট্রের সক্রিয় অংশগ্রহণের দাবি জানান তিনি। মঙ্গলবার রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা সাংবাদিকদের বলেন, তিনি আশা করেন ইউক্রেন নিজেদের রক্ষা করতেই প্রস্তাবিত স্মারকলিপির সম্ভাব্য আলোচনার ক্ষেত্রে একটি গঠনমূলক অবস্থান গ্রহণ করবে।
Со своими европейскими кураторами, которые, ну, очевидно, и, кстати говоря, тоже это не скрывает, откровенно пытались не допустить возобновления прямого диалога.
We cannot substitute or that we have to undertake all efforts that we can to keep united.
এদিকে German chancellor Friedrich Merz জানান, রাশিয়ার ওপর আরও নিষেধাজ্ঞা জারি করছে ইউরোপীয় ইউনিয়ন। নতুন নিষেধাজ্ঞার মাধ্যমে মস্কোর শ্যাডো ফ্লিটের কার্যক্রমকে নিশানা করা হবে।
We are not receiving.
German প্রতিরক্ষা মন্ত্রী Boris পিস্তোরিয়াসের অভিযোগ, পুতিন এখনও শুধু নিজের শর্তে যুদ্ধবিরতি চান, কোনো বাস্তব ছাড়ে তার আগ্রহ নেই।
Das Gespräch gestern hat wieder einmal bestätigt, Erklärungen werden abgegeben von russischer Seite, aber Beweise.
এদিকে সদ্য নির্বাচিত পোপ লিও ইউক্রেন যুদ্ধ বন্ধে ভ্যাটিকানে পরবর্তী শান্তি আলোচনা হওয়ার বিষয়ে রাজি বলে জানিয়েছেন ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। এছাড়া আসন্ন জি-7 বৈঠক সামনে রেখে কানাডার অর্থমন্ত্রী জানিয়েছেন, এবারের বৈঠকে ইউক্রেন পুনর্গঠনে তহবিল বরাদ্দের বিষয়ে আলোচনা হবে, যা $500 billion ছাড়াতে পারে বলে জানান তারা।
Consequential moment for the G7 and the world. Build back better together.
Sadia Tasnim, সময় সংবাদ।
That we could share.